এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা, এখানে যে কোনো সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই এটা মেরামতের খুব প্রয়োজন। দেখতে যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু খুব পরিশ্রম করতে, ওকে জমজম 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 করে। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা আমাদের লারকুণ্ড উত্তরপাড়া একটা মোড় আছে। এই মোড়টার ভিতরে খুব একটা সমস্যা হয়েছিল এই বৃষ্টির কারণে। বৃষ্টিতে কিন্তু রাস্তাঘাট ভেঙে একটা কি যে অবস্থা। এখন এটা মেরামত করার জন্য আমাদের এলাকার যে বড় বড় মানে এই যে আমাদের এলাকার জনসভা ব্যক্তিরা কিন্তু এখানে কাজ করতেছে, তাদের কাজ দেখে কিন্তু আমরা অনেক খুশি, কারণ এখানে যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য তারা কিন্তু অতি দ্রুত কাজটাকে মেরামত করার জন্য আগ্রহ হয়েছে এবং উদ্যোগও নিয়েছে। তারা যে কি পরিমাণ নিজের কষ্টে তারা এখানে কিন্তু এই কাজটা করতেছে, দেখাচ্ছে আপনাদেরকে কে কে। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিএনপির যে নেতাকর্মীরা আছে তারা কিন্তু খুব পরিশ্রম করতেছে। আমরা দেখতে পাচ্ছি পরিশ্রম করে কিন্তু তারা এই দেশ উন্নয়নটা কিভাবে করে, কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা দেবো। হ্যাঁ, এটা হলো আমাদের কাকা বিএনপির একজন নেতা, যাই হোক দেশের উন্নয়নের জন্য কঠোর পরিশ্রম করতেছে। তার কাছে আজকে জানবো এই যে রাস্তাটার যে অবস্থা, এই অবস্থার জন্য কে দায়ী এবং এখানে এত বড় একটা গর্ত হলো কেন? এরকম একটা গর্ত হওয়ার তো কোনো কারণ আমি দেখতেছি না। দেখতে পাচ্ছেন এখানে পানি কই থেকে আসে, কিভাবে আসে, আমরা কাকুর কাছ থেকে একটু জানবো এবং এটা কিভাবে কাজ করতেছে, তাদের নিজের টাকা বহন করতেছে না কোনো আর্থিক সহযোগিতা এসেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম কাকা। এই যে আপনারা যে হ্যাঁ
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই যে কিছুক্ষণ আগে এখান থেকে যে আপনি আসছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন বিশেষ মানে জলবদ্ধতা হয়ে গেছে।
হুম হ্যাঁ হুম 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 জলবদ্ধতা, হ্যাঁ হুম
এই জলবদ্ধতার কারণে ওই যখন বৃষ্টিপাত একটু মানে অতিরিক্ত পর্যায়ে হয় তখন ওই সাইডের পানিগুলি সব এই দিকটা নামে, নামার কারণে আমাদের এই সাইডটা ভাঙ্গিয়া পড়ে যায়।
হ্যাঁ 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 পড়ে যায়।
তো আমরা তাৎক্ষণিক আমরা মানে একটা উদ্যোগ নেওয়ার ব্যবস্থা নিয়েছি যে এই রাস্তাটা কীভাবে মানে ঠিক করা যায়। তখন আমাদের পকেটের টাকা দেওয়া হোক বা সরকারের মারফতে হোক, আমরা যেভাবে হোক এটা জনগণের জন্য আমরা এটা আমাদের তমিজ ভাইয়ের নির্দেশনা মোতাবেক যে তমিজ ভাই বলছে আমাদের যে যেখানে মানে জনগণের উপকার হবে সেখানে যে তোমরা ঝাঁপিয়ে পড়বা, ওই হিসাবে আমরা মানে এখানে কাজ করতেছি যে আজকে যদি আমরা এই কাজটা ভালোভাবে করতে পারি তাহলে জনগণ বলবে যে না, বিএনপির লোক এরা রাস্তাঘাটে সুন্দর মতো কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম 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 ইয়েস হুম
আমাদের টাকা পয়সাও ওইটা হিসাব করি না, হিসাব করি হলো কোনটা, আজকে জনগণ সুন্দরভাবে যদি চলাচল করতে পারে এইটাই আমাদের জন্য সার্থক, ঠিক আছে।
রাইট।
তবে আমরা চেষ্টা করব, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আমরা এখানে কাজটা করলাম, এখানে মাননীয় উপজেলা ইউএনও সাহেব আছে, উনি এটা পরিদর্শন করব, ওনার দেখার পরে উনি একটা আমাদের ব্যবস্থা নিব।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
হ্যাঁ, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন আবারও গর্তটা দেখাই, দেখতে পাচ্ছেন যে গর্তটা কি পরিমাণ ভয়াবহ। এখানে কিন্তু যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, সেই জন্য কিন্তু দ্রুত এখানে কিন্তু এই কাজটা এই যে সম্পন্ন করার জন্য এখানে সকলেই কিন্তু পরিশ্রম করতেছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন যে কি একটা অবস্থা, এখানে যে কোনো সময় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। আমরা কিন্তু এর আগে বলেছিলাম যে এখানে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই এটা মেরামতের খুব প্রয়োজন। দেখতে পাচ্ছেন কি একটা সমস্যা হতে পারতো, যে কোনো গাড়ি যারা দূর দূরান্ত থেকে আসে তারা কিন্তু এখানে না বুঝে যখন গাড়িটা রানিং এ টান দেবে তারা কিন্তু এই গর্তের মধ্যে পড়ে যাবে।
ওই নিচে আগে, নিচে আগে, একবার নিচে আগে, নিচে আগে ক্লিয়ার করে রাখো।
এই যে দেখতে পাচ্ছেন, বাহ, মনে হয় এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে এই যে দেখতে পাচ্ছেন।
এটা আগে না দে, আগে না দে, নিচে দে, ক্লিয়ার করে বাসা দিয়ে ফালে দাও, তারপর মাল হোক ফালে দেবো, তারপর উপরে
কিন্তু আমরা এখানে ভেঙে যাওয়ার কারণটা আমরা তুলে ধরবো, এখানে ভেঙে যাওয়ার কারণটা তুলে ধরবো, কারণটা কি এখানে ভেঙে যায় সেটাও আমরা তুলে ধরবো। তুলে ধরার একটা কারণ আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মুরটা, এই মুরটা কিন্তু একটা ভয়াবহ মুর। এই মুরের মাঝখান দিয়ে ঢলটা কিভাবে আসে সেটাই দেখাই। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ঢল, এখানে যেখানে পানির যে ঢলটা, এই ঢলটা কিন্তু এখানে পানি কিন্তু এখানে বেজে যায়। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে পানিগুলা জমাট বেঁধে থাকে, এই জমাট বেঁধে থাকার কারণে কিন্তু এখানে সমস্যা হয়। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানিগুলা এখান দিয়ে আসে, খারাপ খারাপ। এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে যখন ঢলটা পুরা দমে আসে, এই পুরা দমে আসার কারণে এই যে এখানে এসে কিন্তু আঘাত হানে। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ এইখানে গর্ত হয়েছে। এই যে বিশাল একটা সমস্যার সম্মুখীন হয়ে যাবে যে কোনো মুহূর্তে কিন্তু মানুষ বিপদের সম্মুখীন হয়ে। এই যে কত এই যে গাড়ি ঘোড়া আসতেছে, এই যে গাড়ি ঘোড়া আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো যে কোনো সময় একটা মোড়ের মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কতটা রিস্ক, অল্প একটু জায়গা কিন্তু এখানে রয়েছে। এখানে তার মধ্যে আরেকটা বিষয় হলো এটা টার্নিং। এই টার্নিং এ যখন গাড়িটা আসবে ওখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ওখান থেকে এখানে কিন্তু সোজা গর্তে পড়ে যাবে। কত মিটার এখানে গর্ত হতে পারে না তা? হ্যাঁ,
কমসে কম বিশ ফুট হবে।
বিশ ফুট হবে না? এই বিশ ফুট হলে এখানে যে কোনো গাড়ি আসলে একটা দুর্ঘটনা নিশ্চিত, নিশ্চিত একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু এই যে কাজ করতেছে, আমাদের এলাকার বিএনপির যে নেতাবিন্দুরা আছে তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই যে তারা কিন্তু কাজ করতেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিচে বাঁশ দিয়ে ভালোভাবে ব্যারিকেড দিয়ে এখানে কিন্তু প্রথমে ইটের যে পিকেটগুলো আছে সেগুলা কিন্তু এখানে ফালানো হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব একটা ভয়াবহ অবস্থা। যাই হোক, এটা যে অতি দ্রুত উদ্যোগ নিয়েছে মেরামত করার জন্য, মানুষের জীবনযাপনের যে একটা নিরাপত্তা সেটার জন্য যে আগে উদ্যোগ নিয়েছে, আমরা শুনবো। নেতা, এটা আপনারা যে আসছেন, এটা আপনারা জানলেন কখন যে এটা এখানে খুব একটা ভাঙ্গনের সৃষ্টি হয়েছে? তারপর কিভাবে আপনারা দ্রুত এটা মেরামতের জন্য এগিয়ে আসলেন?
পান আনবার ওই গাড়ি এখন।
এটা আমরা আজকে চার পাঁচ দিন ধরে দেখতেছি, সে আস্তে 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 ভাঙতে ভাঙতে এটা স্যার
হুম
কো কো
কালকে বড় বৃষ্টিতে একদম
হুম
আইসো।
পুরাটাই ধসে পড়ে গেছে।
হ্যাঁ,
যার জন্য আমরা এলাকাবাসীর উদ্যোগ নিয়ে সেই এই কাজটা
না অফিসার অনেক হয়েছে। হ্যাঁ,
হুম
অতি দ্রুত গতিতে করার চেষ্টা করতেছি, কারণ এখান থেকে অনেক যানবাহন চলাফেরা করে, সাভার বাজারে যাতায়াত করে, বিভিন্ন ইয়ে গাড়ি ঘোড়া চলাফেরা করে, তার জন্য যার জন্য আমরা অতি তাড়াতাড়ি দ্রুত এই কাজটা কমপ্লিট করতেছি।
আমার মোবাইল বিকাশে কে কে টাকা তোমার লগে নাকি? তাহলে জব দিয়ে দাও, নয় দেবো না, এই যে কাম করবো জন্য
হুম। তাই কি এই যে এখানে যে আলাউদ্দিনের গাড়িগুলা, পার্কের গাড়িগুলা চলাচল করে, সে কোনো উদ্যোগ নিয়েছে নাকি এখানে?
বিকাশ খরচ অনেক।
না, সে কোনো এই রাস্তার ব্যাপারে সে সে কোনো উদ্যোগ নেয় নাই।
না না না, এত খরচ আমার এক আমি তুমি জব না
আমরা তাকে বলার জন্য করছিলাম,
হ্যাঁ, হুম,
ও ফাঁক করে জব জব দিয়ে দাও।
সে মোবাইল ধরে নাই, সে আমাদের ডাকে সাড়া দেয়।
ডাকে সারা দেয় নাই। যাই হোক, ধন্যবাদ। এই যে দেখতে পাচ্ছেন এত বড় একটা রাস্তা ভাঙ্গনের সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু আমাদের স্মৃতি বাজারের একটা আলাদিন পার্ক আছে, তার কাছেও কিন্তু বলেছিল যে কিছু সহায়তা করার জন্য, সে কোনো সাড়া দেয়নি।
কাম তো করবো, তো সমস্যা কি? মিশে কাম তোমার লাগে যাবো দশ মিনিট যাবো দশ মিনিট।
কিন্তু এই যে তারও কিন্তু একটা রাস্তার প্রয়োজন।
হ্যাঁ।
এখানে যখন বড় বড় বাস ট্রাক আসে, এখানে একটা টার্নিং আছে, টার্নিং এ তারা যদি না জানে যে এখানে ভাঙ্গন হয়েছে, তাহলে কিন্তু সোজা এখানে পড়ে যাবে। দেখতে পাচ্ছেন কত বড় ভাঙ্গন, এখানে নিশ্চিত একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। যাই হোক, এখানে আমাদের লাড়ুয়াকুণ্ডুর যারা বিএনপির সংগঠনের নেতাবৃন্দরা আছে, তারা কিন্তু এখানে উদ্যোগ নিয়েছে এই কাজটা করার জন্য এবং ইতিমধ্যে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। যাই হোক, তাদের এই কাজের ধারা অব্যাহত না থেকে চলমান থাকুক, প্রতিটা কাজে যেন তারা সহায়তা করতে পারে। বিএনপির যারা নেতাবৃন্দরা আছে এখন তারাই কিন্তু সব জায়গায় উদ্যোগ নিয়ে এইসব জনসভা কাজে নিয়োজিত আছেন। দেখতে পাচ্ছেন এখানে তো অনেক টাকার ব্যয় হবে, তাই না?
হ্যাঁ, এখানে অনেক টাকা লাগে,
এখানে অনেক টাকার ব্যয় হবে। যাই হোক, যেভাবেই হোক তারা কিন্তু এটা সংগ্রহ করে বা নিজের অর্থায়নেই হোক আর যেভাবেই হোক তারা কিন্তু এটা জনসভা।
এরকম ভাঙা আরো দুই দুইটা।
ইতিমধ্যে কিন্তু আমাদের আদলাগুলো চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আদলা ভর্তি চলে এসেছে। এখন আমরা এটা কিভাবে ফালাই সেটাই দেখবো। সেরা হা সেরা হা সেরা হা সেরা হা,
বেশি ব্যাগ দেন না, বেশি ব্যাগ দেন না, ও টানা টাকা।
হ্যাঁ বেশি ব্যাগ দিও না।
আহক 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 আহক, আটটু আহক, আটটু আহক, আটটু আহক, আইসে না হোক, হালকা হোক, আটটু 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 আহক, আটটু আহক, আটটু আহক, আটটু আহক, হোক, আলা ফেলে দেন।
যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে আদলাগুলো কিন্তু ফালানো হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে ফালানো হবে। আরেকটু হা, আরেকটু হা, ফালাই দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে। জমজম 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 করে। ও
বিশ গাড়ি লাগবে, আর পাঁচ গাড়ি
না লাগবো লাগবো, মেলা লাগবো।
লাগবে তো, ওই জন্য মাথা।
এনে অনেক গর্ত, এই যে অনেক গর্ত।
বাবা, বিশাল করতে গেছে।